ভোজন রসিকদের জন্য সুখবর, পুরান ঢাকার খাবারের ঐতিহ্যের সাথে সরিষা তেলের এক ভিন্ন মাত্রার মেলবন্ধন নিয়ে এসেছে সোহান'স তেহারী ঘর। নগরীর ব্যস্ততম চকবাজারে যাত্রা শুরু করল এই নতুন বিরিয়ানির ঠিকানা, যার তত্ত্বাবধানে রয়েছেন স্বনামধন্য শেফ নুরুল আলম।
আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা করব সার্ভিসটা ভালো রাখার। আর মোটামুটি আমরা দীর্ঘদিন আমি একটা শেফ ঢাকার, তাই সেক্ষেত্রে আমি একটা প্রতিষ্ঠান খুলছি সোহান'স তেহারী ঘরের নামে। আপনারা যারা যারা আসেন ভোজন রসিক, তারা তারা আসবেন খাবার খাইতে। আমার এই খাবারটা একবার হলেও ট্রাই করে দেখবেন। অথেন্টিক মোরগ পোলাও আনছি ঢাকার, অথেন্টিক তেহারি সরিষা তেলের, আর খিচুড়ি আছে নাজিরা বাজারের চাপ খিচুড়ি, আর এসে গরুর কাচ্চি থাকবে চিনি গুঁড়া।
ভোজন রসিকদের রসনা তৃপ্ত করতে সরিষা তেলের রান্নায় নানান পদের বিরিয়ানির সমাহার নিয়ে হাজির হয়েছে সোহান'স তেহারী ঘর। ঢাকার স্বনামধন্য শেফ নুরুল আলমের সরাসরি তত্ত্বাবধানে পরিচালিত হবে এটি। গতকাল বিকেলে নগরীর চকবাজার গোলজার টাওয়ারের বিপরীতে ক্যাবি প্লাজার নিচতলায় এক জমকালো আয়োজনের মধ্য দিয়ে উদ্বোধন করা হয় প্রতিষ্ঠানটি। আর উদ্বোধনের প্রথম দিনে বিরিয়ানি প্রেমীদের উপচে পড়া ভিড় ছিল চোখে পড়ার মতো। কেউ এসেছেন খিচুড়ি, আবার কেউ বা এসেছেন গরুর মাংসের তেহারি স্বাদ নিতে। ভোজন রসিকদের এই ভিড় যেন জানান দিচ্ছিল নতুন কিছুর প্রতি তাদের আগ্রহের কথা।
আমি আসলে দীর্ঘদিন যাবত চট্টগ্রামে আছি। তো চট্টগ্রামে আসার পরে অথেন্টিক যে একটা তেহারি, এই তেহারি অনেকজন খুঁজতেছি, তো পাই নাই। না পাওয়ার কারণে হঠাৎ করে জানলাম যে চট্টেশ্বরের এখানে একটা দোকান ওপেন হয়েছে যে সোহান'স তেহারী ঘর। তো এখানে আসলাম আজকে। আসার পরে আসলেই ঢাকার যে একটা তেহারির স্বাদ, অনেক দিন পরে আমি ঢাকার তেহারির স্বাদ এই চট্টগ্রামে পাইলাম। এবং আশা করতেছি চট্টগ্রামের যারা বাসী আছেন, ঢাকার যে রিয়েল তেহারি, এটা আজ সোহান তেহারি ঘরে আসলে পাবে।
আসলে আমরা বর্তমানে যে খাবারটি খাচ্ছি এটি আমাদের নুর আলম ভাইয়ের রান্না। নুর আলম ভাই একজন ভালো শেফ, চট্টগ্রাম সহ বিভিন্ন জেলায় তার রান্নার বেশ সুনাম আছে। উনি মূলত হচ্ছে যে একজন কাচ্চি শেফ, পাশাপাশি বিরিয়ানি যে আইটেমগুলো আছে কাচ্চি, পাশাপাশি হচ্ছে মোরগ পোলাও, চিকেন তেহেরি, বিফ তেহেরি, মাটন তেহেরি, এগুলো তো উনি বেশ ভালো পারদর্শী। তো আজকে আমরা যে আইটেমটি খেলাম ওনার হাতের রান্না বেশ চমৎকার, খুব সুস্বাদু, খাবারটা খেয়ে ভালো লাগছে। আর মূলত ওনার যেহেতু একটা ভালো সুনাম আছে, আশা করি ভবিষ্যতে সুনামটা উনি ধরে রাখবে, ওনার প্রতিষ্ঠানে একটা ভালো একটা খাবার সবাইকে উপহার দিবে।
আসলে বিভিন্ন জায়গায় চট্টগ্রামে রেস্টুরেন্ট উদ্বোধন হয় বা খাবারের দোকান উদ্বোধন হয়, সেক্ষেত্রে আমাদের যাওয়া হয় না। তো এখানে আসার মূল কারণ হচ্ছে এই খাবারটা যিনি তৈরি করেছেন তিনি হচ্ছেন একজন সুনামধন্য একটি প্রতিষ্ঠানের শেফ, হেড শেফ। তো তার হাতে রান্না খাওয়ার জন্য মূলত এখানে এসেছি। আশা করি আপনারাও আসেন। খাবারটা আমরা খাচ্ছি, দেখতেছি আসলে অনেক মজা খাবার। আসলে তারা যেটা ব্যবহার করছে সেটা হচ্ছে সরিষার তেল এবং যে ঘি, সেগুলো দিয়ে তারা রান্না করছে। আমার কাছে ভালো লাগছে খাবারটা, আপনারা আসেন। দাম বলতে আসলে সব জায়গা থেকে নাগালের মধ্যে আছে, মোটামুটি চলবে, যেহেতু এটা স্টুডেন্ট এলাকা, এখানের জন্য এই খাবারটা আমার মনে হয় পারফেক্ট।
প্রতিষ্ঠানের উদ্যোক্তারা জানান, সর্বোচ্চ মানের স্বাস্থ্যকর খাবার পরিবেশনের মাধ্যমে ভোজন রসিকদের আস্থা অর্জনই তাদের প্রধান লক্ষ্য। সকলকে এই নতুন স্বাদের অভিজ্ঞতা নিতে আমন্ত্রণ জানান তারা। আর এই উদ্বোধনকে স্মরণীয় করে রাখতে ভোজন রসিকদের জন্য থাকছে বিশেষ ছাড়।
আমরা উদ্বোধন উপলক্ষে আমরা 30% ডিসকাউন্ট রেখেছি 13, 14, 15 3 দিন। আর আমাদের সেবার মধ্যে মূলত আমরা আসলে তো বিশেষ করে ঢাকা থেকে, মানে আমাদের শেফ নুর আলম ভাই ঢাকায় দীর্ঘদিন ধরে কাজ করতেছে, ওনার হাত ধরেই আমাদের আজকে সোহান তেহারী ঘর। তো ওনার অভিজ্ঞতা এবং পাশাপাশি চট্টগ্রাম মানুষের যে ভোজন রসিক সব কিছু মিলিয়ে চেষ্টা থাকবে ইনশাল্লাহ ভালো কিছু আমরা এখানে দেওয়ার। আমার এখানে খেতে আসবে কারণে আমরা পুরান ঢাকার যে বিয়েবাড়ির ঘিয়ে মাখা মোরগ পোলাও আমরা সেটা রাখছি, পাশাপাশি আমরা নাজিরা বাজারের সরিষা তেহেরিটা রাখছি, পাশাপাশি চাপ পোলাওটা রাখছি। খাবারগুলো পুরোটাই ভিন্ন এবং এই খাবারগুলোর এই মেনুটা চিটাগংয়ে কেউ কোনো কাজ করে নাই, সেই জায়গা থেকে আমরা সেই মেনুগুলো নিয়ে কাজ করছি ইনশাল্লাহ। এই জন্য আপনারা আসবেন, আপনাদেরকে দাওয়াত।
হ্যাঁ, কালকে থেকে 30% ডিসকাউন্ট পাবেন, আর 3 দিন পাবেন, 3 দিন, 3 দিন উদ্বোধন উপলক্ষে 3 দিন 30% ডিসকাউন্ট পাবেন। আপনারা আসবেন, আমার খাবারটা ট্রাই করে দেখবেন। আমি
আগামী 13 আগস্ট থেকে 15 আগস্ট পর্যন্ত প্রতিটি খাবারের উপর থাকছে 30% ডিসকাউন্ট। সুতরাং যারা পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবারের সাথে নতুনত্বের স্বাদ পেতে চান, তারা ঢু মারতে পারেন চকবাজারের সোহান'স তেহারী ঘরে এবং উপভোগ করতে পারেন উদ্বোধনী ছাড়ের এই দারুণ সুযোগ।